আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে তিনি ঘোষণা করছেন, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ, তোমরা এক আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করো, ওই আল্লাহ রব্বুল আলামিনের সাথে তোমরা কাউকে শরীক করো না। ঘোষণা কার? আল্লাহ রব্বুল আলামিন অন্য এক আয়াতের মধ্যে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ওহে দুনিয়ার মানুষ, তামাম দুনিয়ার মধ্যে আমি আল্লাহ রব্বুল আলামিন যা কিছু সৃষ্টি করেছি সব কিছু তোমাদের জন্য সৃষ্টি করেছি, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র মানুষ এবং জিনদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্যে। তাহলে আমরা কার ইবাদত করি? আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করি। ওয়ালা তুশরিকু বিহি শাইআ, ওই আল্লাহ রব্বুল আলামিনের সাথে তোমরা কাউকে শরীক করো না। শরীক মানে আল্লাহর সাথে আপনার অংশীদার স্থাপন করা। একটা বস্তুর মালিক একজন, এখানে আরেকজন মালিকানা মানে দান করা, দুইজনকে বানিয়ে নেওয়া, এটা হচ্ছে শরীক করা। তাহলে আমরা কার ইবাদত করব? আল্লাহর। আল্লাহর ইবাদত করতে যাইয়া আল্লাহর সমকক্ষ আর কেউ আছে এমনটি মনে করার কোন সুযোগ আছে? মোহতারাম হাজিরিন, এখন আসুন প্রচলিত দুই একটা শিরক আমরা যে করি এই বিষয়ে একটু ধারণা আমরা নিই। আমাদের দেশে, বাংলাদেশে অনেক জায়গায় দেখা গেছে আমাদের মাজার আছে না নাই? মাজারের মধ্যে গিয়া যদি কেউ পীরের পায়ে সিজদা করে তাহলে কি এটা কাজটা ঠিক হলো না বেঠিক? আপনারা একটু উত্তর দেন। এটা বেঠিক করেছে উনি। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ওহে দুনিয়ার মানুষেরা, গরু ছাগল ভেড়া দুম্বা, এই দুনিয়ার মধ্যে আমি আল্লাহ রব্বুল আলামিন যত প্রাণীকুল পাঠিয়েছি, এরা যখন খাবার খায় তখন তারা মাথা নুইয়ে খাইতে হয়, ঠিক কিনা বলেন? গরুরে খাবার দিলে খাবারের কাছে সে মাথা নত করে খাইতে হয়। মুরগি যখন খাবার খায় তখনও মাথা নত করে, ছাগল যখন খাবার খায় তখনও মাথা নত করে, কি করে না? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওহে দুনিয়ার মানুষ, তোমরাই একমাত্র জাতি, তোমরা যখন খাবার খাও আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে তোমাকে সৃষ্টি করেছি, খাবারের কাছে মাথা নত করতে হয় না, রিজিকের কাছে নত করতে হয় না। মাথা নত যদি করতেই হয় তাহলে রাজ্জাকের সামনে করতে হবে, ঠিক কিনা বলেন? আমরা মাথা নত করবো আল্লাহর কাছে। আমার বুঝে আসে না মানুষগুলো কি কারণে এত বড় জঘন্য অপরাধ করে, মাজারে গিয়া কেন সিজদা দেয়?